আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, হয়তো আজকের ভিডিওর মতো আপনি কখনো দেখেন নাই। সূরাতুল ইখলাস সহি শুদ্ধভাবে আমি যে নিয়মে বলে দেব ওই নিয়মে যদি পাঠ করে মিষ্টির মধ্যে ফু দিয়ে খাওয়াই দিতে পারেন কি হবে জানলে অবাক হয়ে যাবেন। একদম সহজ Amol, কিন্তু এটার গুরুত্ব, এই আমলটির ফজিলত এত এত বেশি, হাজার হাজার মানুষ Amol করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বরকতে তাদেরকে ভালো বেনিফিট দিয়েছেন, ফলাফল দিয়েছেন। আমিও আপনাদেরকে সহজ আমলটি, একেবারে গুরুত্বপূর্ণ একটি Amol আপনাকে সহজে বুঝিয়ে দেব। আপনি একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, ইসলামিক ভিডিওর মধ্যে আমরা অনেক ভাই বোন আছি অমনোযোগী থাকি, মনোযোগ দিয়ে দেখি না। এটা হচ্ছে বিগ প্রবলেম হচ্ছে আমাদের সেখানে। Islamic video আপনি দেখতেছেন অথচ অমনোযোগী, এটা হলে চলবে না। Islam এর কথা, ধর্মের কথা, কোরআন হাদিসের কথা আমাদের কিভাবে শুনতে হবে, কিতাবের ভেতরে খুবই চমৎকার একটা উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। আসল ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আমরা Islam এর কথাগুলো কিভাবে শুনব? ইমাম গজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ধর্মের কথাগুলো আমরা কিভাবে শুনব, Islam এর কথাগুলো আমরা কিভাবে শুনব? আজকে আমরা Islam এর কথাগুলো শুনি, কোরআন হাদিসের কথাগুলো শুনি, মনে যা চাই তাই করি। Islam এর কথা এদিকে চলতেছে, এদিকে মোবাইল টিপাটিপি করতেছি। কোরআন হাদিসের কথা চলতেছে এদিকে, এদিকে মোবাইল টিপাটিপি করি। নো, এটা কখনো ভালো কাজ হতে পারে না। আপনি Islam এর কথা শুনছেন, মনোযোগ দিয়ে শুনেন। তো যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, ইমাম গজ্জালী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে উদাহরণ দিয়ে কিতাবের ভেতর বুঝিয়েছেন যে বান্দা, তোমরা Islam এর কথা এই নিয়মে শুনবা। কি নিয়মে? তিনি বলেন, এত মনোযোগ দিয়ে শুনতে হবে ধর্মের কথাগুলো, কোরআন হাদিসের কথাগুলো। বলে কেমনে, কিভাবে? আপনার মাথার উপর যদি একটা পাখি বসে যায়, আপনার মাথার উপরে একটা পাখি যদি বসে থাকে, আবার আপনি যদি মনে মনে ভাবেন মাথার উপর একটা পাখি বসলো, আপনি ওই পাখিটাই ধরবেন, এভাবে ধরবেন। আচ্ছা ভাবুন, আপনার মাথার উপর একটা পাখি বসে আছে, আপনি পাখিটা ধরার জন্য যখন নিয়ত করেছেন মাথাটা নড়াচড়া করবেন কি না?
মাথাটা নড়াচড়া করবেন কিনা একটু চিন্তা করেন। ধরেন আপনার মাথার উপর একটা পাখি বসে আছে, আপনি ধরবেন। আমি বিশ্বাস করি আপনি যখন পাখিটা ধরার জন্য নিয়ত করে রেখেছেন, তাহলে কখনো ওই পাখিটা ধরতে গেলে আপনি মাথা নড়াচড়া করবেন না, মাথাটা স্থিরভাবে একেবারে সোজা করে রাখবেন। কেন? যেন আপনি পাখিটা সহজভাবে ধরতে পারেন, আপনার জন্য সহজ হয়, পাখিটা যেন উপরে চলে না যায়। ইমাম গজ্জালী রহমতুল্লাহি আলাইহি বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের সামনে যখন কোরআন হাদিসের কথা বলা হবে, Islam এর কথাগুলো বলা হবে, ধর্মের কথাগুলো বলা হবে, তোমরা তখন এমন মনোযোগ দিয়ে শুনবা, তোমাদের মাথা পর্যন্ত নড়াচড়া করতে পারবা না। এজন্য মাশাআল্লাহ আমরা Islam এর কথা কম শুনি না, আলহামদুলিল্লাহ আমরা অনেকেই আছি Islam এর কথাগুলো অনেক অনেক বেশি বেশি আমরা শুনি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তবে দুঃখজনক হলে সত্য, কোরআন হাদিসের কথা শুনি ঠিক আছে, কিন্তু আমরা মনোযোগ দিয়ে শুনি না। আমাদের দিলের ভেতরে, আমাদের অন্তরের মধ্যে তেমন একটা আমরা জায়গা করে দিতে পারি না। এর জন্য Islam এর কথা যদিও আমরা হাজার হাজার Islam এর কথা জানি, কিন্তু আমাদের তেমন একটা উপকার আসে না। কেন? আমরা Islam এর কথা দিলের কান দিয়ে শুনি না, আমরা চামড়ার কান দিয়ে শুনি, এখান দিয়ে শুনি, এদিক দিয়ে বের করে ফেলি। এইভাবে হলে চলবে না। সাহাবী কেরাম ধর্মের কথাগুলো এত সুন্দরভাবে এত মনোযোগ দিয়ে শুনতেন, নিজের খাবার কখন খেয়েছেন ওইটা পর্যন্ত বলে যাইতেন, মাইলের পর মাইল সফর করে হেঁটে হেঁটে মদিনায় যাইতেন ধর্মের কথা শোনার জন্যে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনি আমি ঘরের মধ্যে বসে বসে ধর্মের কথাগুলো শুনছি, আল্লাহ তাআলা কত সহজ করে দিয়েছেন। এজন্য আসুন, কোরআন হাদিসের কথা শুনছেন, আপনি মনোযোগ দিয়ে শুনেন। অমনোযোগী থাকলে কিচ্ছু কাজ আসবে না, কোনো কাজই আপনার আসবে না। এজন্য মেরে দোস্ত, বিশেষ করে সূরাতুল ইখলাসের Amol আপনাকে বলে দেব। সূরাতুল ইখলাস এমন একটি সূরা, সূরাতুল ইখলাস এমন একটি সূরা যেটি কোরআন হাদিসের কোরআনের ভেতরে আপনার ছোট্ট সূরার ভেতরে গণনা করতে চাইলে 112 নং সূরার ভেতর বা 112 নং সূরা, তো ছোট্ট সূরার ভেতরে ওই ছোট্ট সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাস যারা মাদ্রাসায় পড়াশোনা করেছে তাদেরও মুখস্থ, যারা মাদ্রাসায় পড়াশোনা করেন নাই তাদেরও মুখস্থ। ঠিক বললাম না? যে কোনো ব্যক্তির হচ্ছে সূরাতুল ইখলাস মুখস্থ। তবে দুঃখজনক হলে সত্য, সূরাতুল ইখলাস আমরা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না, ভুলে ভরা উচ্চারণ করি। বাইরে এমন হলে চলবে না। আপনি মুসলমান, অবশ্য অবশ্যই আপনার উচিত সূরাতুল ইখলাস সহি শুদ্ধ করে শিখা, কোরআনুল কারীমের তেলাওয়াত সহি শুদ্ধ করে শিখা। সূরাতুল ইখলাস এমন একটি সূরা যেটার ভেতরে কাফেরদের উত্তর দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরগণ জিজ্ঞেস করেছিলেন, হে মুহাম্মদ, আনতা মজনুন, তুমি পাগল। মক্কাবাসী নিজের গোত্রের মানুষগুলো, নিজের বংশীয় মানুষগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছিলেন, হে মুহাম্মদ, তুমি পাগল, আনতা মজনুন, তুমি পাগল বলে কেন? তুমি যে এক খোদার আমাদেরকে দাওয়াত দিতেছ, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর দাওয়াত দিতেছ, তুমি দেখো 99টি ক্ষুধা আমরা মক্কার ভেতরে ঢুকে রেখেছি, 99টি ক্ষুধাকে আমরা পূজা করতেছি, সেজদা দিতেছি, আমাদের খাবারের ব্যবস্থা করে দিতে পারতেছে না, আমাদের চাকরি দিতে পারতেছে না। এখন তুমি মজনুন, তুমি এসে এক খোদার ইবাদত বন্দি করার জন্য বলছো, তাহলে আমাদেরকে বলো সে খোদার পরিচয় কি? সে খোদা কার কাছ থেকে জন্ম নিয়েছে? সে আল্লাহকে কে জন্ম দিয়েছে? সে আল্লাহর সন্তান সন্ততি কতজন আছে? মক্কাবাসী নিজের বংশীয় মানুষগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই প্রশ্নটা করলেন যে মোহাম্মদ, তুমি পাগল, তুমি যে এক আল্লাহর দাওয়াত দিতেছো সেটার আমাদেরকে পরিচয় দিতে হবে। নবীজি একটু পেরেশানের মধ্যে পড়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেরেশান মুক্ত করার জন্য, ডিপ্রেশন দুশ্চিন্তা মুক্ত করার জন্যে আল্লাহ তাআলা আসমানের মধ্যে জিবরাইলকে ডাক দিলেন। হাই বন্ধু, আসমানের নিচে জমিনের উপরে পেরেশানির মধ্যে থাকবেন আর আল্লাহ তাআলা টেনশন দূর করবেন না, আল্লাহ সহ্য হবে, এটা হতেই পারেন না। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল রো, তুমি যাও আমার বন্ধুর কাছে, আমার বন্ধুকে টেনশন করার কোনো কারণ নাই, আমার বন্ধুকে বলে দিও মক্কার কাফেরগণ আমার পরিচয় চেয়েছে, আমার বন্ধু ওইটা নিয়ে একটু টেনশনের মধ্যে আছে, যাও যাও জিবরাইল, আমার বন্ধুকে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে শুনিয়ে দাও। জিবরাইল আসলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনার জন্য একটা সূরা নাজিল করে দিয়েছেন আপনার টেনশন ডিপ্রেশন দূর করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সূরাটি পড়ে তেলাওয়াত করে জিবরাইল শুনিয়ে দিলেন। নবীজির টেনশন ডিপ্রেশন দূর হইয়া গেলেন। সুবহানাল্লাহ। মেরে দোস্ত শুনেন, আমি আপনাদেরকে বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, হে বন্ধু, আপনি টেনশন করবেন না, আপনাকে মক্কার কাফেরগণ যত প্রশ্ন করবে স্বয়ং আমি আল্লাহ সেগুলোর আনসারের ব্যবস্থা করে দেব, তবে আপনার টেনশন করলে চলবে না। এই যে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা মোট কথা আমাদেরকে সারাংশ কথা হচ্ছে, আল্লাহ আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে আল্লাহ এক, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, আল্লাহর কাছ থেকে কেউ জন্ম দেন নাই, নেন নাই, ইত্যাদি ইত্যাদি। এই কথাগুলো আল্লাহ তাআলা সূরাতুল ইখলাসের মধ্যে বলে দিয়েছেন। তাহলে এই যে সূরার ভেতরে আল্লাহর প্রশংসা বা আল্লাহর পরিচয় রয়েছে, এই সূরাটির ভেতরে অনেক অনেক ফজিলত রয়েছে। 10 বার তেলাওয়াত করবেন, জান্নাতের ভেতরে একটা জান্নাত আপনার জন্য তৈরি হয়ে থাকবে সূরাতুল ইখলাস 10 বার তেলাওয়াত করলে। আসুন সম্মানিত দ্বীনি ভাই বোন, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটি হচ্ছে সূরাতুল ইখলাস আমরা দুই একবার রিপিট করি, একটু চেষ্টা করি সহি শুদ্ধভাবে, কারণ ভুলে বড় উচ্চারণ করলে আপনার লাভর চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। সূরাতুল ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবেই সহি শুদ্ধভাবে শিখে ফেলবেন। আচ্ছা, এবার আমরা জানবো কিভাবে Amol করব। মিষ্টির মধ্যে ফু দিলে কি হবে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। আচ্ছা, প্রথম নাম্বারে আপনার কিছু মিষ্টি সংগ্রহ করতে হবে। আপনি বাজার থেকে মিষ্টি আনবেন কিছু, যদি মিষ্টি আনতে না পারেন কিছু চিনি নেবেন, মিষ্টি দ্রব্য জিনিস আর কি, চিনিও নিতে পারেন। প্রথমে আপনার সেগুলো সংগ্রহ করে রাখবেন একটা বাটির মধ্যে। এরপর আপনি উজু করে নেবেন। নামাজের জন্য যেভাবে উজু করেন ওই নিয়মে ওই পদ্ধতিতে আপনি উজু করবেন। উজু করার পরে তিনবার darood sharif পাঠ করবেন কেবলামুখী বসে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার darood sharif পাঠ করবেন। এরপরে সূরাতুল ইখলাস সাতবার, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 7বার তেলাওয়াত করবেন, শেষে 3বার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে মিষ্টির মধ্যে ফু দিবেন 3টি। মিষ্টি যেগুলো দিয়েছেন ওই মিষ্টির মধ্যে আপনি 3টি ফু দিবেন। ফু দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আমার মনের আশাটা পূরণ করে দিন। আল্লাহ সূরাতুল ইখলাস আমি যেই নিয়মে যেই নিয়তে পাঠ করেছি আল্লাহ আপনি আমার মনের আশাটা পূরণ করে দিন। এভাবে দোয়া করার পরে এখন কথা হচ্ছে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে মিষ্টির মধ্যে ফু দিলে কি হয়? দেখুন, আপনার প্রিয় মানুষটা যদি আপনাকে ইগনোর করে, আপনাকে পছন্দ করে না, আপনার হাজব্যান্ড যদি পরকীয়ার সাথে জড়িত হয়ে থাকে, আপনার ছেলে মেয়ে যদি ভালো না হয়ে থাকে, আপনার স্ত্রী আপনার স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা দিন যত যাচ্ছে কমে যাচ্ছে, ওইরকম যদি হয়ে থাকে, তাহলে এই যে মিষ্টিগুলো আপনার স্বামীকে খাওয়ান, আপনার শাশুড়িকে খাওয়ান, আপনার ছেলেকে খাওয়ান, আপনি নিজেও খান, ভালোবাসার ইজ্জত সম্পর্ক বৃদ্ধি হবে। অর্থাৎ প্রিয় মানুষটা আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনি যেটা বলবেন ওইটাই করবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র 3 দিন Amol করেন, অনেক অনেক বেশি বেনিফিট পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহিহ সমাজ দান করুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।